আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার সাথে ভাইয়া আছে। তো এই ভাইয়া কিন্তু সুদূর কুষ্টিয়া থেকে আমাদের এখানে আগত। তো সত্যি বলতে আমি নিজেও এখানে আসছি ও একটু দূর থেকে। তো উনিও অর্ধেক পথে আসছে, আমিও অর্ধেক পথে আসছি তো বাঁশি দেওয়ার জন্য। তো ভাইয়া কিন্তু অসাধারণ বাঁশি বাজায়, তো তার অনেক আশা বাঁশি ভালোভাবে শেখার। তো সে অনেক দূর থেকে আমার এখানে আসছে। তো ভাইয়ার বাজানো দেখব এবং আমার বাঁশি আসলে কতটুকু কোয়ালিটিফুল, এই বাঁশিগুলো আপনারা ভাইয়ার মুখ থেকেই শুনবেন। তো ভাইয়া একটু বাজাবে এবং তার আগে ভাইয়া কিছু বলবে যে আমার বাঁশিগুলো কেমন, এবং ভাইয়ার কাছেও একটা বাঁশি আছে, সেও দেখাবে। ভাইয়া বাঁশিটা দেখান। হ্যাঁ ভাইয়া বলেন আপনি।
জি, বাঁশিগুলো বর্তমানে ভালো, ঠিক আছে। ভাইয়ের কাছ থেকে আমি আসলাম অনেক দূর থেকে, কুষ্টিয়া থেকে। তার বাঁশির মানগুলো ভালো আমি দেখতেছি, ঠিক আছে। আর আমি নিজেও বাজাই অনেক দিন থেকেই, আমারও খুব আশা বাজাই নিয়ে, তাই ভাইয়ের থেকে একটা বাঁশি নিচ্ছি ভালো দেখে। কোয়ালিটিগুলো ভালো আছে, টিউনগুলো ভালো আছে, ঠিক আছে। আপনাদের প্রয়োজন পড়লে লাগলে নিয়েন ভাই।
তো ভাই আপনি এখন একটু আপনার একটু সুর একটু তোলেন।
জি।
দর্শক আপনারা দেখেন ভাইয়া কিন্তু যথেষ্ট ভালো বাজায়। সে কিন্তু ওরকমের গুরু বা ওরকমের বিশাল কোনো উস্তাদের সান্নিধ্য কিন্তু পাননি, তবুও কিন্তু মনের জোরে সে যথেষ্ট ভালো বাজায়। এবং আমি কিন্তু অবাক হয়েছি তার গতকালকে রাতে এবং এখন শুনলাম। তো এখন সে বাজাবে, আপনারা অবশ্যই একটু দেখেন। হ্যাঁ ভাইয়া বাজান।